যে এই মাসে সব খরচ বাদে এই আটশো হাঁস থেকে মানে ডিম বিক্রি করে সব খরচ বাদে কত টাকা মানে এই মাসে সেভ হয়েছে?
পঞ্চাশ ষাট হাজার টাকার মতো।
পঞ্চাশ ষাট হাজার টাকা সব খরচ বাদে।
জি, সব খরচ বাদে।
আচ্ছা, তো দর্শক যেমনটা শুনছিলেন যে একজন ইয়াং স্টার, শিক্ষিত একজন পার্সন, ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়েছে, এখন পড়াশোনার পাশাপাশি তিনি খামার পেশার সাথে সংযুক্ত রয়েছেন। বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক, খামারি ভাই বোন বন্ধুরা, যে যেখান থেকে আমাদের খামারি লাভার ইউটিউব চ্যানেলের নিয়মিত প্রতিবেদন সফল উদ্যোক্তার সন্ধানে আজকের এই প্রতিবেদন দেখছেন, তাদের সবাইকে জানাই আমি শেখ ইব্রাহিম আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম। আশা নয় বিশ্বাস, যে যেখানে রয়েছেন সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে আমরা উপস্থিত হয়েছি একজন স্টুডেন্টের খামারে। পড়াশোনার পাশাপাশি তিনি চালিয়ে যাচ্ছেন একটা খামার, প্রায় আটশো হাঁসের খামারে আজকে আমরা উপস্থিত হয়েছি। উপস্থিত হয়েছি আমাদের নিজ জেলা সিরাজগঞ্জ জেলার তাড়াশে। আপনাদেরকে জানানোর জন্য চেষ্টা করব, যারা স্টুডেন্ট রয়েছেন, পড়াশোনার পাশাপাশি চাচ্ছেন যে একটা খামার স্থাপন করবেন, ছোট করে হলেও একটা খামার স্থাপন করার যাদের আশা রয়েছে, তারা চাইলে আজকের এই প্রতিবেদনটি দেখতে পারেন। কারণ একজন পনেরো থেকে সতেরো বছর বয়সী ছেলে কেমন করে খামারটা কন্ট্রোল করছে এ বিষয়ে আপনাদেরকে জানাবো। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা অতি দ্রুত চলে যাব আজকের মূল প্রতিবেদনে। তো দর্শক, আজকে যেমনটা আপনাদেরকে বলছিলাম যে উপস্থিত হয়েছি আমাদের নিজ জেলা সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলার কুন্দুইল গ্রামে। আজকে আমরা যেই অভিজ্ঞ ইয়াং স্টারের পাশে দাঁড়িয়েছি, উনি কত বছর যাবৎ খামার পেশার সাথে সম্পৃক্ত রয়েছে এ বিষয়ে আমরা ওনার কাছ থেকে জানবো। প্রথমত আমরা কোথায় অবস্থান করছি সেই বিষয়ে একটু জেনে নিব। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আমরা যে জায়গায় বর্তমানে রয়েছি এই জায়গার নাম কি?
এটা কুন্দল গ্রাম,
কুন্দুইল গ্রাম। আর এটা জেলা?
জেলা সিরাজগঞ্জ, তালাশ উপজেলা।
তাড়াশ উপজেলা। আচ্ছা ভাইজান, আপনার এই যে খামার পেশা, এটা কত বছর হলো?
এটা আনুমানিক আপনার দুই বছর যাবত।
দুই বছর। এখন বর্তমানে আপনার হাঁস খামারে কতগুলো হাঁস আছে?
এখন মোটামুটি আমাদের খামারে আটশো হাঁস আছে।
আটশো হাঁস আছে। তো এর ভিতরে ডিম পাচ্ছেন কিরকম?
ডিম ছিল না, এই যাবৎ ডিম আসতেছে চারশো এ পর্যন্ত, চারশো।
চারশো আছে ডিম। হ্যাঁ, তো এর ভিতরে এই যে হাঁসের খামারের ভিতরে কতগুলো হাঁসা আছে এবং কতগুলো হাসি আছে?
আপনার আনুমানিক হাঁসা মনে করেন যে একশো বিশ তিরিশটা, আর বাদ বাকি সব হাসি।
সব হাসি। এই যে ডিমগুলো, এগুলো আসলে কোথায় দিচ্ছেন?
এগুলো আমরা ডাইরেক্ট আপনার ওই হেসারিতে দিই।
হ্যাচারিতে দিচ্ছেন না? আচ্ছা ভাইজান, এখন এই যে ডিমের বাজার কিরকম?
এখন ডিমের দাম মোটামুটি সতেরোশো আঠারোশো টাকা চলতেছে বর্তমান।
সতেরোশো আঠারোশো টাকা সহ, তার মানে আঠারো টাকা পিস।
শ জি।
এখন খামারে কি কি খাদ্য দিচ্ছেন?
এখন আপনার ধান দেওয়া হচ্ছে, শামুক দুটাই আপাতত।
ধান আর শামুক।
হুম।
এই যে চলন বিলে আমি শুনেছি যে শামুক এক্সট্রা করে কিনতে হয় না, আপনারা কি শামুক কিনে খাওয়াচ্ছেন হাঁসকে?
যখন পানি বেশি ছিল এখন শামুক কিনে খাওয়া হয়, কিন্তু এখন পানি কম, এখন হাঁস চড়ার মধ্যে নিজেই শামুক খেতে পারে।
ও, মানে হাঁসকে আর নতুন করে শামুক নিয়ে এসে ক্রয় করে নিয়ে এসে দেওয়া লাগছে না, এখন নিজে নিজেই খাচ্ছে।
না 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 না, এখন নিজে নিজেই খাওয়া।
আচ্ছা, এই যে আপনার খামারের পিছনে খরচ কিরকম হয় প্রতিদিন?
খরচটা আপনার মোটামুটি ধান টান এগুলো দিয়ে চার পাঁচ হাজার টাকা,
চার পাঁচ হাজার টাকা আটশো হাঁসের পিছনে যাচ্ছে।
আটশো আট
এবং ডিম কিরকম পাচ্ছেন, মানে প্রতিদিনে কত টাকার ডিম বিক্রি করছেন?
প্রতিদিন আপনার মোটামুটি আট নয় হাজার টাকা।
আট নয় হাজার টাকা ডিম বিক্রি করছেন, তাহলে অ্যাভারেজে তিন হাজার টাকা দিনে থাকছে।
জি।
আপনার এই খামার কি আপনারাই পরিচালনা করেন না এক্সট্রা কোনো মানুষ রাখা আছে?
না, নিজেরাই পরিচালনা করি, নিজেরাই।
নিজেরাই পরিচালনা করছেন। যে এই মাসে সব খরচ বাদে এই আটশো হাঁস থেকে মানে ডিম বিক্রি করে সব খরচ বাদে কত টাকা মানে এই মাসে সেভ হয়েছে?
পঞ্চাশ ষাট হাজার টাকার মতো।
পঞ্চাশ ষাট হাজার টাকা সব খরচ বাদে।
জি, সব খরচ বাদে।
আচ্ছা, যদি এই হাঁস খামারটা যদি আবদ্ধ অবস্থায় থাকে, যেমন ফিট ধান সবকিছু কিনে খাওয়ানো লাগলো, শামুক থাকলো না একটা সময় আবদ্ধ অবস্থায়, তাহলে মাসিক কিরকম আয় হয়?
এখন মাসিক এখন খরচটা বেশি, মাসিক এখন কম, আপনি তিরিশ চল্লিশ এরকম।
তিরিশ চল্লিশ এরকম থাকে না? তো দর্শক, আমরা একটু ওনার কাছ থেকে জেনে নিব যে উনি তো ইয়াং স্টার, কতদূর পর্যন্ত পড়াশোনা করলেন বা বিগত দিনে কি কাজের সাথে ছিলেন, এখন যে হাঁস খামার পেশায় এসেছে আসলে কেমন আছে এ বিষয়ে একটু জানবো। ভাইজান, এই বিগত দিনে আপনি কি কাজের সাথে ছিলেন?
পড়াশোনার পাশাপাশি এই খামার।
পড়াশোনার পাশাপাশি খামার চলমান।
খামার। জি
এখন কি আপনার ফ্যামিলির মানুষজন আপনাকে সাপোর্ট করছে?
হ্যাঁ অবশ্যই।
ফ্যামিলির মানুষজন সাপোর্ট করছে তো না?
জি না, ফ্যামিলি সব সাপোর্ট আছে,
না একা একা চালাচ্ছেন? ও, ফ্যামিলির সাপোর্ট আছে, মাশাআল্লাহ। এখন হলো কেমন আছেন আপনি এই হাঁস খামার পেশায়, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
জি জি।
সব মিলিয়ে ভালো আছেন। আচ্ছা, যারা আসলে বেকার রয়েছে, সারা বাংলাদেশে তো বেকার অগণিত, এই বেকার সমাজের উদ্দেশ্যে আপনি কি বলেন, তারা কি আসলে হাঁস খামার পেশায় আসবে?
হ্যাঁ, আসলে অবশ্যই ভালো হয় বেকারত্বের জন্যে। খামারে যে কোনো একটা ব্যবসায়ী ধরলে অবশ্যই বেকারত্ব কমে আসবে।
আচ্ছা, তাহলে পরে এখন টোটালি হাঁস খামার নিয়ে আপনি সন্তুষ্ট?
জি আলহামদুলিল্লাহ সন্তুষ্ট।
আপনি তো ইয়াংস্টার, পড়াশোনা করছেন, এখন কোন ক্লাসে পড়াশোনা করছেন?
আমি এসএসসি পরীক্ষা দিছি, এইচএসসি।
এসএসসি পরীক্ষা দিয়েছেন এবার, এইচএসসি পরীক্ষা দিয়েছেন। আর যাই হোক, তো দর্শক যেমনটা শুনছিলেন যে একজন ইয়াং স্টার, শিক্ষিত একজন পার্সন ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়েছে, এখন পড়াশোনার পাশাপাশি তিনি খামার পেশার সাথে সংযুক্ত রয়েছেন। তার ফ্যামিলির মানুষজনের সাপোর্ট এবং সে নিজে এই যে একটা কাজের সাথে নিজেকে রেখেছেন। এখন আপনি কি বলেন ভাইজান, এই যে যারা বেকার সমাজ, তারা কি পড়াশোনার পাশাপাশি খামারে আসতে পারে?
জি, অবশ্যই আসতে পারে,
মানে খামার পেশায় লাভ আছে?
অবশ্যই আছে।
ও আচ্ছা, দর্শক যেমনটা শুনছিলেন যে আজকে আমরা একজন ইয়াং স্টুডেন্টের পাশে দাঁড়িয়েছি। ওনার কাছ থেকে আমরা জানার জন্য চেষ্টা করেছি যে আসলে মাসিক কীরকম আয়, কীরকম ব্যয়, এগুলো জানার জন্য চেষ্টা করেছি। আমরা একটু এবার জানবো যে আসলে এই খামারটাতে রোগ কেমন করে নিয়ন্ত্রণ করছেন খামারি। উনি তো ইয়াং স্টার, পড়াশোনার পাশাপাশি চালিয়ে যাচ্ছেন খামার ফ্যামিলির সাপোর্টে। আমরা একটু জানবো যে আসলে উনি রোগ বিষয়ক কীরকম জানেন, আসলে ধারণাটা কীরকম রয়েছে এ বিষয়ে একটু জানবো। ভাইজান, আসলে খামারে কি কি রোগ হয়ে থাকে?
বেশিরভাগ সমস্যা হলে আপনার ঠান্ডা, এগুলো বেশি সমস্যা।
ঠান্ডা। আচ্ছা, এই খামারের রোগ নিয়ন্ত্রণ কেমন করে করেন?
রোগ নির্ণয় বলতে আমার পরিবারের আমার বাবা এগুলো দেখাশোনা করেন, ওষুধ বিষয়, রোগ বিষয় বিভিন্ন।
ও আচ্ছা, মানে মানে আপনার ফ্যামিলি থেকে এগুলো দেখাশোনা করে।
জি জি,
তো দর্শক, ইতিমধ্যে আমরা ছিলাম আমাদের নিজ জেলা সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলার কুন্দুইল গ্রামে। এখানে থেকে আমরা আপডেট দেওয়ার জন্য চেষ্টা করেছি একটি খামারির। উনি ইয়াং একজন পার্সন, উনি পড়াশোনার পাশাপাশি ওনার খামার দেখছেন এবং ওনার ফ্যামিলির মানুষ সহ ওনাকে সহযোগিতা করছেন, সার্বিক সহযোগিতা। তো এই ছিল আজকের প্রতিবেদন। আমরা বিদায় নিয়ে নিব। প্রায় ওনার কাছ থেকে আমরা অনেক জেনেছি আয়, ব্যয়, লাভ, লস এই সকল বিষয়ে। তো এখন বিদায় নিয়ে নিব ইনশাআল্লাহ। তো ভাইজান, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক, আজকে আমরা উপস্থিত ছিলাম আমাদের নিজ জেলা সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলার কুন্দুইল বাজারে একজন ইয়াং স্টুডেন্টের খামারে উপস্থিত ছিলাম। আমরা ওনার পারিবারিক সহযোগিতার পাশাপাশি উনি যে একটা খামার স্থাপন করেছেন, উনি যে আসলে একজন খামারি, পড়াশোনার পাশাপাশি খামারটা পরিচালনা করছেন, এটা আপনাদেরকে জানানোর জন্য চেষ্টা করেছি। উনি আসলে খুবই লাজুক স্টাইলের, আসলে ওনার কাছ থেকে খুব বেশি একটা আমরা জানতে পারিনি, আহামরি জানতে পারিনি। এবং ইয়াং একজন ছেলে, উনি আসলে এই বিষয়ে খুব বেশি যে একটা জানে এরকম নয়, তবে উনি যে একটা খামার পরিচালনা করছেন এটাই কিন্তু আসলে অনেক বড় ধরনের কিছু। আসলে বাংলাদেশে বেকারের সংখ্যা দিন দিন যেন বেড়েই চলেছে, সেখানে আমরা যারা ইয়াং রয়েছি, স্টুডেন্ট যারা রয়েছি, তারা চেষ্টা করব পড়াশোনার পাশাপাশি ছোট করে হলেও একটা হাঁস খামার স্থাপন করার জন্য, কারণ নিজেকে চালানোর জন্যও কিছু আর্থিক সহযোগিতা বা সাপোর্টের দরকার, যেটা ফ্যামিলি থেকে না নিয়ে যদি একজন স্টুডেন্ট নিজে নিজে নিজের হাত খরচটা বা পড়াশোনা চালানোর খরচটা চালাতে পারে, এর চেয়ে বড় আর কি হতে পারে। তো দর্শক, এই ছিল আজকের প্রতিবেদন। প্রতিবেদন জুড়ে ছিলাম আমি শেখ ইব্রাহিম আপনাদের সাথে। দেখা হচ্ছে অতি দ্রুত অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।